পাশ করে আমি আমাদের পি আই ও সাহেবের সাথে বসছিলাম, যিনি আমাদেরকে জানান যে কি কি আমার বরাদ্দ আছে। তা আমি তো ভাবছিলাম যে এমপি হইছি, কত বড় কিছু হইছি, মনে হয় অনেক টাকা পয়সা দিব। গিয়া দেখি আমার যে হিসাব দিছে তাতে আমার মায়ের খাওয়া ছাড়া আর কোনো গতি নাই। এক কোটি টাকা দিব এক বছরে, আর একটা রাস্তার কাজ ধরাইলে তো লাগে দুই কোটি। একটা ব্রিজ যদি আমি করাই প্রতি বছর দুই তিন বছরে দেখা যায় তিনটা কি চারটা ব্রিজ দেয়, গার্ডার ব্রিজ বলে। এক একটা ব্রিজে অনেক টাকা খরচ হয়। চারটা ব্রিজ বা পাঁচটা ব্রিজ দেয় কিনা চেয়ারম্যান সাহেব আছে উনিও জানে। কিন্তু আমার এলাকায় ব্রিজ লাগে মিনিমাম সত্তরটা। ধরেন দেওন দিয়ে একটা ব্রিজ বানাইলাম, এখন লস্করপুরে কয় এর আরো একটা লাগে, কাফাই এরা কয় এরার একটা লাগে। খালি আপনার এদিকের বাগানগুলার কথা বললাম। জামটিলা এরার কোনো স্কুলই নাই, আপনার আছে একজন স্যার আছে না একজন, কিন্তু এরার কোনো স্কুলই নাই। চব্বিশটা চা বাগান আমারে দৌড়াই দেওয়া হয়েছে যে এই চা বাগানের মানুষের ভাগ্য তুমি বদলাইবা। আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে আপনারা ভোট যদি নাও দেন তাও আপনাদের সাথ আমি ছাড়বো না। এখন চব্বিশটা চা বাগান চুনারুঘাট মাধবপুর, চুনারুঘাটে সতেরোটা আর সম্ভবত পাঁচটা হইল গিয়া মাধবপুরে। যে টাকা দিছে, যে ক্ষমতা আমাদের দেওয়া হয়েছে, এই ক্ষমতায় চব্বিশটার মধ্যে চারটা বাগান আমি ঠিক মতো করতে পারবো কিনা সন্দেহ আছে। এখন আমি বুঝছি যে এমপিরা কেন বছরের পর বছর একবার আসে, কারণ দেখছে যে কামই যেহেতু করতে পারতাম না, এই বছর বছরের মধ্যে দুই তিনবার আইলে মাইকে এর চেয়ে দুর্গা পূজা এরা এরা ব্যস্ত থাকে, দুর্গা পূজা কি জয় হয়ে এগুলা বললে বললে শুনে দেওয়া যাবে। তাইলে কারণ দুর্গা পূজায় আইলে সুবিধা কি, আপনারা থাকেন পূজার মধ্যে ব্যস্ত, এই সময় এত ব্রিজ রাস্তা এগুলার মনে থাকে না, তখন মনে হয় যে আনন্দ করো আনন্দ করো। আর এমপি সাহেব মনে করে যে একটাই সময় দুর্গা পূজায় কোনো আসলাম তো তোমরা এখানে, এর লেগে আর কাজ করার লাগে না। কিন্তু আমি তো পড়ছি বিপদে, আমি তো এই জিনিস না, আমারে আপনারা এত ভালোবাসার সন্তান যে বহুত আমার কাছে মনে হয়েছে আমার মা চারটা মেয়ে হয়েছিল আমার আগে, এরপরে আমার ভাই হয়েছে। একটা ছেলের জন্য খুব কষ্ট করছে আমার মা যে একটা ছেলে যদি হয়, শেষ পর্যন্ত গিয়ে আমি হয়েছি। তা আমার মনে হয়েছে আপনাদেরও অনেক নেতা আসার পর শেষ একটা সন্তান ব্যারিস্টার সুমন এমপি হিসাবে জন্ম দিয়েছেন আপনারা। সুতরাং এই সন্তানের উপর তো আপনাদের অধিকার বেশি, আগ্রহ বেশি, এবং আপনারা বিশ্বাস করেন যে এই ছেলেটা কিছু না কিছু করবে।
আমি এখন দেখছি যে আমার সামনে পথ আছে দুইটা। এমপি হিসাবে যা টাকা দিব, এই টাকা দিয়ে আমার বেশি কিছু করা সম্ভব না। এই যে ব্রিজের কথা বললেন, এটাও বানানো সম্ভব না, কারণ ওই সয়েল টেস্ট, এই টেস্ট, তদবির ঢাকা এখনো অনেক বাকি। কবে যে ব্রিজ বানাইতে পারবো যদি সরকারি ভাবে বানাই, এটা আমি বলতে পারবো না। এমন হইতে পারে তিন বছরও লাগতে পারে। আমি এখন চিন্তা করছি, নির্বাচনের আগে, এমপি হওয়ার আগে আমি উনপঞ্চাশটা ব্রিজ বানাইছি। আমি ভাবছিলাম যে এমপি হওয়ার পর আর মনে হয় আমার নিজের টাকা লাগবে না, সরকারের টাকাই সব করতে পারবো। এখন।